দিল্লিকে বলছি ইসকনকে বলছি আওয়ামী লীগকে বলছি যারা চট করে বাংলাদেশে ফিরে আসবার চক্রান্ত করছেন ঘুমের ভিতরে স্বপ্ন দেখেন দিনের আলোতে দেখবেন না কত গ্রামে হত্যা করেছে সেই শহীদ এডভোকেটকে শরণ করছি বাংলাদেশের ইতিহাসের পাক পরিবর্তনকারী যে ঘটনা ঘটে গেছে গত জুলাই এবং আগস্ট মাসে এই ঘটনা উনিশশো সাতচল্লিশের পাকিস্তান আন্দোলনের পর থেকে এই বঙ্গীয় জনপাদের ইতিহাস তৈরিকারী ঘটনা বায়ান্ন বলেন বাষট্টি বলেন ঊনসত্তরের গণ অভ্যুত্থান চব্বিশের কাছে হার মেনেছে হার মেনেছে উনিশশো নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন বাংলাদেশ শুধু না এশিয়ার সীমান্ত পেরিয়ে আজকে পৃথিবীর বিভিন্ন দেশে বাংলার বসন্তের ছেলে মেয়েদের বীরত্ব মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করছে শিখছে কিভাবে লড়াই করে বেঁচে থাকতে হয় সম্প্রতি আপনারা পাকিস্তানে দেখেছেন কীভাবে বুলেটের বিরুদ্ধে সামরিক গণতন্ত্রের নামে লুটপাটতন্ত্রের বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ বেজে এসেছে কিভাবে ধর্মঘট এবং হরতালকে অগ্রাহ্য করে বুলেটের সামনে বুক পেতে দিয়ে তারা জীবন দিচ্ছে এবং তারা ওই তাদের দেশের পতাকার সাথে সাথে বাংলাদেশের পতাকা পর্যন্ত উড়িয়ে দিয়েছে কারণ বাংলাদেশের পতাকা শুধু আজকে লাল সবুজের পতাকা না বাংলাদেশের পতাকা আজকে বিশ কোটি মানুষের জীবন মরণের পতাকা না বাংলাদেশের পতাকা আজকে কৃষক শ্রমিকের পতাকা না বাংলাদেশের পতাকা শুধুমাত্র বাংলা বসন্তের গণ অভ্যুত্থানের পতাকা না লাল সবুজের পতাকা শুধু এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের পতাকা না এই লাল সবুজের পতাকা হচ্ছে পৃথিবীর মুক্তিকামী মানুষের রক্তের রঙে পরিণত হয়েছে এই রক্তের রঙটা হচ্ছে গণতন্ত্রের রং এই রক্তের রং হচ্ছে মুক্তিযুদ্ধের রং এই রক্তের রং হচ্ছে গণভ্যুত্থানের রং এই রক্তের রং হচ্ছে আবু সাঈদ মুগ্ধ আর নাফিয়ানের রং এই রক্তের রং হচ্ছে বাংলাদেশকে নতুন এই রক্তের রং হচ্ছে দ্বিতীয় বাংলাদেশকে স্বাধীন করে ভারতের দিল্লির দাসত্ব থেকে নতুন করে স্বাধীনতার রং এই রক্তের রং হচ্ছে বাংলার সীমান্ত সীমান্তে ফেলানিদের রক্ত প্রতিশোধের রং এই রক্তের রং হচ্ছে বাংলাদেশকে নতুন করে ফিনিক্সের ছাই থেকে আবার স্বাধীন করে মুক্ত করবার রং এই রক্তের রং এই সীমানা পেরিয়ে বাংলাদেশ শুধু না পৃথিবীর প্রান্তে প্রান্তে এই পতাকা নতুন করে লড়াইয়ের রঙে পরিণত হয়েছে তাই দিল্লিকে বলছি ইস্কনকে বলছি আওয়ামী লীগকে বলছি যারা চট করে বাংলাদেশে ফিরে আসবার চক্রান্ত করছেন ঘুমের ভিতরে স্বপ্ন দেখেন দিনের আলোতে দেখবেন না বাংলাদেশের মানুষ যায় নাই মানুষের রক্ত থাকতে আবু সাইদ মুখ আবার নতুন করে সাইফুল হয়ে ফিরে আসবে নতুন করে নফিয়ান হয়ে ফিরে আসবে সিলেটের শহীদদের মতো করে শাহজালালের মত করে আবার আবার শত্রুর বিরুদ্ধে লড়াই করবে আবার এই দেশকে স্বাধীন সৈনিক সেই সৈনিক আকারে আবার জেগে উঠবে তাই আমাদের শত্রুদেরকে হুশিয়ার করছি সীমান্তের ওই পারে থাকেন আর এই পারে থাকেন বিজেপি কে বলছি যারা বোধ করছেন আমার সীমান্ত অবরোধ করবেন বিস্কুটিম কোটি মানুষ ঘুমায়া নাই সাইফলের জানাজা দেখেন গতকালকে আপনারা সীমান্ত অবরোধ করবেন আমরাও অবরোধ করব যুদ্ধের বদলে জিততে হবে রক্তের বদলে রক্তের ফয়সালা হবে লাল সবুজের পতাকার সাথে কোন গদ্দারি বেঈমানি আমরা মেনে নেই নাই নমরুদের বিরুদ্ধে ফেরাউনের বিরুদ্ধে শেখ বংশের জমিদারদের বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই করেছি এই লড়াই চলছে এবং চলবে ইনশাআল্লাহ প্রিয় সিলেটবাসী এবি পার্টির রাজনীতি হচ্ছে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সমুন্নত রাখার রাজনীতি এবি পার্টির রাজনীতি হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি যেই রাজনীতি নিয়ে আমরা বারবার বলেছি এই রাজনীতি শুধুমাত্র ফ্যাসিবাদী শেখ পরিবার এবং আওয়ামী লীগকে বিতাড়িত করবার মধ্য দিয়ে শেষ হয় নাই এই রাজনীতি হচ্ছে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করবার রাজনীতি এই রাজনীতি হচ্ছে সিলেটের চা বাগানের শ্রমিকদের আমার পাওনার রাজনীতি এই রাজনীতি হচ্ছে সিলেটের পাথরঘাটে যেটা আছে পাথর কুয়ারি আছে এই পাথর কুয়ারির লক্ষ লক্ষ শ্রমিকের পেশা ফিরে পাবার রাজনীতি এবি পার্টির রাজনীতি হচ্ছে পরিবেশ এবং প্রযুক্তি নতুন করে এই পাথর কোয়ারিকে শিল্পাঞ্চল বানানোর রাজনীতি এবি পার্টির রাজনীতি হচ্ছে সিলেটকে পর্যটন নগরী বানানোর রাজনীতি এবি পার্টির রাজনীতি হচ্ছে বন্যা থেকে সিলেটবাসীকে বাঁচানোর জন্য প্রয়োজনে আমরা লকমাচ করে ইটনাম মিঠামোহন অষ্টগ্রামের রাস্তা ভেঙে দেওয়ার রাজনীতি এবি পার্টির রাজনীতি হচ্ছে সুরমা এবং কুশিয়ারকে ক্যাপিটাল ড্রেসিং করে বন্যা যেন না হয় সেই উপযোগী করবার রাজনীতি এবি পার্টির রাজনীতি হচ্ছে সিলেটে ন্যূনতম এক কোটি মানুষের চাকুরি পেশা ব্যবসা তৈরি করবার রাজনীতি সেই রাজনীতি নিয়েই এবি পার্টি সারা বাংলাদেশে যাচ্ছে নতুন করে এই বাংলাদেশটাকে ঘুরে দাঁড়ানোটা আমি কিভাবে সম্মানের সাথে মর্যাদার সাথে এই বাংলাদেশ এবং লাল সবুজের পতাকা যেন সারা বিশ্বে আদর্শের উদাহরণ থাকে তাকে সেই রাজনীতির নাম হচ্ছে এবি পার্টির রাজনীতি আমার শাহজালালের ইতিহাস বাংলাদেশের যে অঞ্চলগুলোতে ঐতিহাসিক ঘটনার জন্ম দিয়েছে এ অঞ্চলের মানুষের একদিন নামাজ পড়বার অধিকার ছিল না দাঁড়িয়ে রাখার অধিকার ছিল না প্রকাশ্যে মসজিদ বানানোর অধিকার ছিল না কোরবানিতে গরুর জবাই করে গোস্ত খাওয়ার অধিকার ছিল না আপনারা সিলেটবাসীরা লড়াই করে রক্ত দিয়ে সেই শহীদ শাহজালালের উত্তর হয়ে এখানকার রাজাকে জমিদার জালেমকে যেভাবে বিতাড়িত করেছেন ঠিক একইভাবে আমরা লড়াই করে গত ষোলো বছর সারা বাংলাদেশ থেকে সেই জমিদারদের উত্তরস্বরী শেখ পরিবারের জমিদারদেরকেও বেগম লক্ষণ সেনের মতো বাংলা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছি এই যারা বোধ করছে সেই দ্বাদশ শতাব্দীর নদীয়া থেকে লক্ষণ সেন পালিয়ে গিয়ে নদীয়াতে যেভাবে আর ফিরতে পারে নাই শেখ পরিবারেরও একই দশা হবে লক্ষণ সেনের মতো গণভবন থেকে তার প্রভুর দরবারে চলে যাওয়ার পরে এই বাংলার মাটিতে আর তার জায়গা হবে না যেই ফর্মুলাই জারি থাকুক ট্রাম্প ইলেকশনে আসুক বা জিতুক মোদি থাকুক বা থাকুক না থাকুক বাংলাদেশের বিশ কোটি মানুষ প্রত্যেকটা জেলায় উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে নতুন করে এদেশের স্বাধীনতার রক্ষক এবং সৈনিক হিসাবে থাকবে এবং সেই লড়াই থেকে তারা কোনোভাবে পিছপা হবে না সেই লড়াই এবং সংগ্রামের যে আন্দোলন এই আন্দোলনে আপনাদেরকে আহ্বান থাকার যুক্ত থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম